আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ধামাকা অফারে খুবই সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এত দারুণ কিছু বুটিক্সের প্লাস হচ্ছে রাখির যেই কটনের ভ্যারিয়েন্টটা আছে সেটাও দেখিয়ে দিব। সেগুলো কিন্তু অফার প্রাইজে আপনারা বেসিক্যালি পেয়ে যাবেন। এটার মধ্যে চারটি কালার আছে, আমরা এক এক করে প্রত্যেকটি কালারে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। পাশাপাশি হচ্ছে আর রাখির কটনের যে ভ্যারিয়েন্ট আছে সেটার মধ্যে দুটি প্রোডাক্ট আছে, সেটাও কিন্তু দেখিয়ে দিব, সব অফার প্রাইজে দিয়ে দিব। এবং হচ্ছে আপনাদের সবার ফেভারিট ফ্যান্সি বুটিক্সের কিন্তু এই রেড কালার ড্রেসটা আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব। তো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেক থেকে শুরু করে টোটালিটাই কিন্তু মিররের ওয়ার্ক, সাথে হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন। আমি এখন হাতা এবং ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, নিচে কিন্তু এক্সট্রাভাবে লাগানো থাকবে, এটা কিন্তু একদমই আলাদাভাবে দেওয়া আছে। আর যে ওড়নাটা আছে রাইট now ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, যে এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এবং অফার প্রাইজে আপনারা এই ডিজাইনটা, এখানে কিন্তু আজকে দুটি প্রাইস থাকবে, এক প্রাইসে সবগুলো পাবেন না। আমরা প্রথমে যেটা দেখাচ্ছি এটার প্রাইস পাবেন মাত্র বারোশো টাকা করে। হ্যাঁ, মাত্র বারোশো টাকাতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর এত দারুণ এই প্রোডাক্টগুলি। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো এটা যে কালার আছে কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এই কালারটা, কে চোখ ফেরাবেন এসব কালার থেকে, এত সুন্দর। গরমে কিন্তু এগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে এবং আপনারা লং টাইম ধরে এই প্রোডাক্টগুলি ইউজ করতে পারবেন। খুবই চমৎকার কালেকশন, প্রাইসটাও কিন্তু সুপার ডুপার এখন পাচ্ছেন মাত্র বারোশো টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর আমাদের মেন আউটলেটটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক স্যাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো এগুলো হয়তো বা সরাসরি আপনারা শোরুমে আসার আগে শেষ হয়ে যাবে, যেহেতু আমরা অফার প্রাইজে দিচ্ছি। বাট আমাদের নতুন নতুন প্রতিদিনই প্রচুর ডিজাইন আসে, সো আপনার নতুন প্রোডাক্টগুলো আমাদের শপে এসে কালেক্ট করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা পার্পেলের মধ্যে, এত সুন্দর। অ্যান্ড এটার যেই ওড়না সালোয়ারটা আছে, এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু আপনারা পাবেন মাত্র বারোশো টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ড্রেসের যে লুকিংটা আছে সেটা, অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো এটার ভিতরে আরও একটি কালার আছে, প্রত্যেকটি কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে। এগুলো কিন্তু স্টকগুলি খুবই লিমিটেড আছে, সো যার যেটা ভালো লাগবে এই জন্য বারবার বলছি দেখা মাত্র অর্ডার করে ফেলবেন, এগুলো নিয়ে কনফিউশন থাকবেন না। দেখা মাত্রই যদি ভালো লাগে তাহলে অর্ডার করে ফেলবেন। আর কাইন্ডলি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন হচ্ছে এটা অর্ডারটা প্লেস করবেন, কারণ আপনি হচ্ছে আনশিওর অর্ডার করলে পরবর্তীতে অর্ডার ক্যান্সেল করলে আমাদের জন্য একটু খুবই ডিফিকাল্ট সিচুয়েশন হয়ে যায়, যেহেতু এগুলো আমাদের কাছে স্টকগুলি কম আছে। That's why হচ্ছে আমরা আপনাদেরকে ক্লিয়ারিং সেলের অফারটা দিয়ে দিচ্ছি। তো অনেক আপুরাই আমাদেরকে ভিডিও দেওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলেন। তো আমরা হচ্ছে আপনাদের যারা ফার্স্টে যারা অর্ডার করে তাদের অর্ডারটাই কিন্তু আমরা কনফার্ম করি। যখন আমাদের ড্রেসটা স্টক আউট হয়ে যায় তখন কিন্তু আমরা আর কোনো আপুদেরকে দিতে পারি না, সবার অর্ডারটা আমরা ক্যান্সেল করে দিই। তো আপনি যদি অর্ডার কনফার্ম করার পরে যদি এটা আবার যদি ক্যান্সেল করে দেন, যখন আমরা তার সবার অর্ডার ক্যান্সেল করা শেষ, তখন দেখা যায় আমাদের এই প্রোডাক্টটা থেকে যায়, যেহেতু এটা আমাদের অনলাইন একটি বেসিক। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, যেন যারাই অর্ডার করবেন একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, যেন পরবর্তীতে কোনো চেঞ্জ করা কোনো বা হচ্ছে অর্ডারটা আপনার মাইন্ড অনেক সময় চেঞ্জ হয়, যদি এমন হয় যে একটু কনফিউশন আছেন সেক্ষেত্রে এইসব অর্ডার আপনারা অবশ্যই স্কিপ করে যাবেন, আমরা সব আপুদেরকেই বলে দিই। তো এখন যেটা দেখিয়েছি এটার কিন্তু প্রাইস আপনারা পাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আগেরটার চাইতেও পঞ্চাশ টাকা করে কম পাবেন। এখন যেগুলো দেখাবো সবগুলি পাবেন এগারোশো পঞ্চাশ টাকা করে, যেটা আমি শুরুতে বলেছিলাম আজকে দুটি প্রাইসে আপনাদেরকে দেখাবো। সো এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে ফেন্সি বুটিক্সের মধ্যে, অ্যান্ড এটার যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা। এটা এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। তো লাস্ট আরও একটি ডিজাইন আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্লুর মধ্যে এত সুন্দর লাগবে এই ড্রেসগুলো যখন বানিয়ে পরবেন। এটা হচ্ছে কামিজটা, অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর যে ওড়না এবং সালোয়ারটা আছে সে ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। আমরা প্রতিনিয়তই আপনাদেরকে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি দিয়ে থাকি। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।